হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আজকের ভিডিওতে আমরা যা শিখতে যাচ্ছি তা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও মানে জাস্ট ওয়াও। আমরা কিভাবে কিছু স্টেপে নর্মাল যে কোনো ছবিকে খুব সহজে সিনেমেটিক ভিউতে আনতে পারবো, তাও একদম প্রফেশনালদের মতো, তাও আবার একদম বিনামূল্যে।
Oh, really?
হুম রিয়েলি। ঝটপট ChatGPT অন করে নাও এবং তোমার যে ছবিটি রয়েছে সেটা তুমি ChatGPT share করে দাও। কিছু লেখা আসবে, এগুলো ইগনোর করে ফেলো, আস দরকার নেই পড়ার। এখানে তারপর নিচে লিখে ফেলো make it make it cinematic. তোমার কাম এই জায়গায় শেষ, বাকিটা ChatGPT করে ফেলবে। ভিডিও ছোট করতে হবে তাই আমি ওয়েট করে নিই একটু। কিছুক্ষণ পর ChatGPT এরকম প্রফেশনাল লেভেলের ছবি আমাকে এডিট করে দিয়েছে। Just wow.